গরুওয়ালার সাথে রাগারাগি করতে হবে টাকা।
ওকে ঢুকেন ঢুকেন।
না না গরু দেখেন,
পিছন না না পিছন দেখি, পিছন দেখি কি বলেন।
না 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 এনে বান্ধব কি ঢুকাইব?
গরু দেখেন কি হয়েছে আপনি গরু ভালো করে ভিডিও করেন আগে, তারপরে গরু দেখবো।
গরু দেখতে এসে কোন দোকান কি কইলে
এ কাকু কাকু বের করেন, এ কাকু বের করেন, বের করেন।
বিচি তো ফেলান নাই, বিচি কি ফেলানো আছে?
না না না, বিচি আছে, দেখতে পাচ্ছি।
বিচিটা বেচুম
তো বেশি ছোট দেখি।
ছোট না, সকাল টাইমের জন্য হয়তো বা এর জন্য সেটা
হ্যাঁ
না, ছোটই
রাখছে।
এটা তো এটা তো
লাগতেছে।
ছোট না,
আরে শোনেন, হাসার হাসার কিছু না।
মামু আপনার
দেখছেন দেখছেন
মিথ্যা।
এইটা তো যারা সার গরু কিনবো তারা ভাববো যে না এটা বেশি না, বুঝাইছে কথাটা?
হ্যাঁ হ্যাঁ,
হুম কথা ঠিক আছে।
হুম
তারা তো দেখবো বড় চিন্তা করবো।
গরুটা আর একটু ভিতরে যাবেন ভাই, আপনি একলাই যান না, ভিডিওটা করে যান।
হ্যাঁ আমি যাবো মরার জন্য নাকি?
এই একজনা গেলে সমস্যা আছে, যান যান, আমি যাচ্ছি, আমি আমি যাচ্ছি।
না বিচি আছে, বিচি আছে,
গরুওয়ালা আছে তো, শুন না, ভয় তো না করছে না তো বাপ।
কিচ্ছু করবে না।
কি ভিডিও করবো? ভিডিও ওই মাল লাগানোর পরে ছবি তুলবো। আগে
ভিতর থেকে না গরু দেখলে
গরু দেখ চলবো কিনা, গরু এটাকে তো ছোট লাগতেছে।
বাইরে করলে ভালো হবে না? বেশ চল্লিশটা কি আশি নব্বইটা ছাগল
চল্লিশ টাকা গাড়ি না।
আল্লাহ খোদা মাফ চাই, মাফ চাই।
লোক তো নাই, আছে? চলেন দেখি। হুম
এই আবির ভাই, আমরা আপনি এদিকে করি এই গাছ গরু পাঁচটা আট লাখ বিশ হাজার করে।
হুম
আট দশ দিয়ে দিব।
না ভাই, কি
দেন দিয়ে দেন দিয়ে দেন, আমরা চলে যাবো বুঝছেন, আর নেবো না এখন আর, আমরা চলে যাবো।
সত্তর করে পড়েছে পিস ভাই, ভাই সত্তর করে পড়েছে, হিসাব করেছেন?
আর দুই চারটা গরু কিনা অলরেডি আমি চলে যাবো বুঝছেন।
আচ্ছা দেখেন,
আমি আট দশ হাজার টাকা দিয়ে দেবো, আট লাখ দশ হাজার দিয়ে দেন, দিয়ে দেন, যান যান।
আট লাখ দশ হাজার টানা দাম করছেন। আপনি কত চাইছেন? পিচ্ছি চাইছেন, টানা দাম চাইলেন কত?
আমি টানা এগারো বারো চাইছিলাম, কই খসলা কই করবো না, টানা এগারো।
এগারো। না এই যে কম বেশি
এখন হইব, এদিকে আসেন শুনেন।
ঠিক আছে,
সাড়ে আট লাখ।
সাড়ে আট লাখ হয়েছে কই
না আট লাখ দশ বলছে, সাড়ে আট টার্গেট আছে।
টার্গেট সাড়ে আট লাখ।
হুম তাহলে দেখা যাচ্ছেন কে, দাম বলতে হবে তো। হ্যাঁ
পুরো পাই না, অল্প একটু ভাই
অল্প পাইছে, এইটুক পাইছে, এইটুক ঘাড়ের টুক পাইছে,
তো কি আমি
পেট ডাবরা বেশি। যাই হোক দামে দরে হলে হবে না, সমস্যা নেই।
বেতন দেবেন খাওয়া
বয়স কি, বয়স তো হয় নাই, বয়স হয়েছে?
না বয়স বয়স
ফাঁক।
বাইশ হয়নি, দাঁতে নি, দাঁতে নি, আদাতা দাঁতে নাই, দাঁতে নেই।
আচ্ছা না, যা যাই হোক সমস্যা নেই, দাম বলেন। দাঁত হয়ে যাবে। হ্যাঁ
দুশো বিশ
দাঁতে নেই তো ভাই,
দাঁতে নাই বলে এখন দাঁত দিতে হবো।
দাঁতে নেই তো, দাঁতে নেই তো, সমস্যা তো। এগুলো তো সব ঈদে ই হবে। কত কাকা? জি ক্যামেরা মারছি, আপনি দাম বলেন।
গরু বাড়ি করছে।
কত?
এখন ভালো করে ঘুরে ফিরে বসন করে তখন নাম উঠতে হবে।
গো কালকে মালগুলো কি নিয়েছেন দেখেননি? আপনি নিজে তো কিনলেন। ছোট হয়ে কার চলবে, সমস্যা নেই মোটামুটি দামে দরে।
এখন ইয়া টেব আনছেন তুমি দৌড়ঝাঁপ করেনি।
বয়স তো দুই দাঁত মনে হয় নাকি? দুই দাঁত,
হ্যাঁ দুধ আছে।
চার দাঁতই। কত দাম চান এটার? দাম বাটা বাটা দাম বলেন। নব্বই। বাটা দাম বলেন।
নব্বই পার্সেন্ট না?
রাজশাহী
আমি নোয়া খেলাম, আমার তো না না তাই উঠতেছে বেড়া দুজন নোয়া খেলে।
না, রাজশাহী।
আমার ওই বাইরে বাইরে রাখছে না আমার, মারা হয়তো রাজশাহী, ঠিক আছে।
আমার বাড়ি দেখছে ও কিনে রেখে সেটা আমরা বুঝি
হ্যাঁ আরে বাঁচছে তো
ওটা শাহিওয়াল। হ্যাঁ মানে এই ষাট পার্সেন্ট।
গেল পাইছে আর কি, কিছুটা পুরা পায় নাই।
হুম,
না, এগুলো এমনি বেশি হলো
এই দেশের মধ্যে একটু ভালো, শাহিওয়াল না।
ভাই। গরু কার? আপনার
কয়টা গরু?
বারো টারা চান।
এই দুটো, এই দুটোই আর
কয়টা গরু বলেন? দেখছেন
ওইটা এই দুইটা বলেন, ছুট ছুট বলেন, ছুট ছুট বলেন।
এই দুটো আগে বলেন, বলেন রেট বলেন।
তিনশো আশি দেন।
আবালে চেয়ে তো কমছে দাম কম হলো। হ্যাঁ, লে দামের গরু
কি বলবো না,
না, কোনো বলার অপশন আছে নাকি মিয়া? কোনো বলার অপশনই তো নেই।
কেন গরু টাকার বাড়ি এলে কি তবে?
হুম,
টাকার বাড়ি এলে কি হবে?
ভাড়া তিরিশ টাকা ভাড়া বলছে,
পানটান দেন কতটা আছে জিগান, তখন আবার তো এয়ারটেলে বাই করতে হবে।
আর গরু তো ঝামেলা আছে, হইলে কাগজ তো এটি লাগাবো এখন না।
এয়ারটেল না না
আর কিছু না।
চাই না।
এগুলো আমরা যেগুলো লইছি এগুলো।
এগুলা সবই আবাল্লা না, এটা গির, গির কান বড় যে, এটা গির।
কিনে করবি দোকানে টাকা না থাকলে টাকা কই?